আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে কন্ট্যাক্ট মেডিকেল করে আসার পর সৌদি আরবে মেডিকেল করা লাগে কিনা বা মেডিকেল করলে কোনো সমস্যা হবে কিনা ইকামা বানানোর ক্ষেত্রে, এই প্রশ্নটা অনেকেই করে। তো এখানে দুইটা কমন প্রশ্ন। একটা হলো যে বাংলাদেশে থাকা অবস্থায় যে ব্যক্তি জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করছে, সেই পাসপোর্টে মেডিকেল আনফিট এসেছে, পরবর্তীতে এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করে সেখানে কন্ট্যাক্ট মেডিকেল করে সৌদি আরবে এসেছে, আসার পর মেডিকেল হবে কিনা বা হলে কোনো সমস্যা হবে কিনা, এই প্রশ্নটা। আর একটা হলো যে টেস্ট মেডিকেল করার সময় বুঝতে পারছে যে তার শরীরে সৌদি আরবে আসার জন্য যেই টেস্ট মেডিকেলগুলো করে সেখান থেকে বেশ কিছু রোগ তার টেস্ট মেডিকেলে নির্ণয় করা গেছে এবং সে একদম শিওর যে ফাইনাল মেডিকেল করলে সে unfit হবে। এখন এমন অবস্থায় সে কন্ট্যাক্ট মেডিকেল করে সৌদি আরবে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। সৌদি আরবে আসার পর মেডিকেল হবে কি না ইকামা বানানোর ক্ষেত্রে, বা হলেও কোনো সমস্যা হবে কি না, এই দুইটা কমন প্রশ্নের উত্তর এই ভিডিও থেকে নেবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সর্বপ্রথমে বলবো যে নিজের কথা বলি যে আমরা যখন সৌদি আরবে এসেছি 2009 সালে, তখন মেডিকেলবিহীন কোনো ইকামা হতো না, আর তখন অনলাইন সিস্টেম ছিল না, তখন মেডিকেল রিপোর্টটা হাতে হাতে পাওয়া যেত এবং সৌদি আরব আসার পর ফিজিক্যালি মেডিকেল করার পর তারপরে ইকামা হতো। সেই রুলস কিন্তু এখনও সৌদি আরবে আছে, তবে এটা 2015 সাল পর্যন্ত খুব মানে করজোরভাবে ছিল। 2015 সাল শেষ হওয়ার পর 2018 সাল পর্যন্ত এটা ধীরে ধীরে কমতে থাকে, যে মেডিকেল করেও ইকামা বানায়, আবার মেডিকেল ছাড়াও ইকামা বানায়। তো 2018 সালের পর থেকে আবার এটা আরও বিলুপ্তি হয়ে যায়। এখন বর্তমান পরিস্থিতিতে যে কন্ট্যাক্ট মেডিকেল করে আপনি যে কোনোভাবে হোক, আপনি unfit ছিলেন বাংলাদেশে, সেটা যে কোনোভাবে হোক, এখন আপনি কন্ট্যাক্ট মেডিকেল করে visa পাইছেন, সৌদি আরবে এসে ঝামেলা হবে কিনা। দেখেন, সৌদি আরবে লক্ষ লক্ষ কোম্পানি আছে, সব কোম্পানির রুলস কিন্তু একরকম না, কিন্তু সরকারি রুলস অনুযায়ী মেডিকেল করেই ইকামা বানানোর একটা নিয়ম আছে। কিন্তু এখানে 90% কোম্পানি মেডিকেল ছাড়াই ইকামা বানায়। কেন বানায়? মেডিকেল ছাড়াই ইকামা বানানোর কারণটা হলো যে আপনি সৌদি আরবে আসার পর 3 মাস ট্রায়াল পিরিয়ডের একটা সময় থাকে, টেম্পোরারি ইকামা থাকে 3 মাস মেয়াদ। এই 3 মাস বৈধতা থাকা অবস্থায় আপনাকে ইকামা বানিয়ে দিতে হবে। আর সেটা যদি আপনি সৌদি আরবে আসার এক সপ্তাহের মধ্যে যদি কার্যক্রম চালু করে, তাহলে আপনার মেডিকেল করেও ইকামা বানাতে পারবো, না করেও ইকামা বানাতে পারবে। এটা কোম্পানির বা আপনার কফিলের এই চিন্তা ভাবনার উপরে ডিপেন্ড করে তারা কিভাবে ইকামাটা বানাবে। মেডিকেল করে ইকামাটা বানালে একটু লেন্দি হয়। যেমন আপনার যখন মেডিকেলটা করাইব, মেডিকেল রিপোর্টটা আসতে মোটামুটি 15 দিন সময় লাগে। 15 দিনের জায়গায় অনেক সময় 1 মাস ওভার হয়ে যায়। তো এই লেন্দি সময়টা এই ফেস না করতে যারা চায় যে আমি একটা কর্মী নিয়ে এসেছি বা 10 জন কর্মী নিয়ে এসেছি, 10 জন কর্মীকে মেডিকেল করাবো, মেডিকেল রিপোর্টটা 1 মাস পরে আসতে পারে বা 15 দিন পরে আসতে পারে বা আরও লেট হতে পারে, তো এটা একটা ঝামেলা। এই যে 3 মাস সময় থাকে সৌদি আরব আসার পর, সবাই কিন্তু এই আসার পর সাথে সাথে কিন্তু মেডিকেলের জন্য প্রিপারেশন নেয় না সব কোম্পানি। আপনি আসার পর দেখা গেছে 1 মাস পরে বা 1.5 মাস 2 মাস পরে আপনার ইকামা বানানোর জন্য প্রিপারেশন নেয়। তো প্রিপারেশন নিতে গেলে তারা ভাবে যে এখন যদি মেডিকেল করে, মেডিকেল রিপোর্টটা আসতে আসতে 3 মাস ট্রায়াল পিরিয়ডের সময়টা চলে যাবে, পরবর্তীতে একটা জরিমানা আসবে, তো জরিমানা দিয়ে তারপরে ইকামা বানাতে হবে। তো সেই সমস্যাটার কারণে কিন্তু ম্যাক্সিমাম টাইম মেডিকেল না করে ইকামা বানায়। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ আর একটা কথা আছে যে আপনার সৌদি আরবে মেডিকেল করতে হবে বাধ্যতামূলক, সেটা আরেকটা কাজের ক্ষেত্রে, সেটার জন্য একটু অপেক্ষা করুন। তো এখন বর্তমানে কিছু কিছু কোম্পানি আপনার মেডিকেল করিয়ে তারপরে ইকামা বানায়, আবার কিছু কিছু কোম্পানি মেডিকেল ছাড়া ইকামা বানায়। বেসিক্যালিভাবে এখন বর্তমানে বলা যেতে পারে 90 থেকে 95% লোকে মেডিকেল ছাড়া ইকামা করে, কারণ ওই একটা সমস্যা। আর এটার সাথে আরও একটা সমস্যা আছে, সেটা না বললেও চলে, সেটা সচরাচর না, 0%। তো এখানে মেডিকেল ছাড়া ইকামাটা বানায় আরও একটা সুযোগ ব্যবহার করে, সেটা হলো যে আপনি যে বাংলাদেশে মেডিকেল ফিট হয়েছেন সেটা কিন্তু অনলাইনে আছে, সেই অনলাইনের মেডিকেল ফিটটা শো করিয়ে আপনার ইকামাটা বানায় সৌদি আরবে মেডিকেল না করে। আর লিগেল অনুযায়ী তো মেডিকেল করতেই হয়, সেটা তো করেই না। আমি যদি আমার নিজের কথা বলি, আমার একজন লোক আমি এখন থেকে 1.5 বছর আগে সৌদি আরবে নিয়ে আসি। তো নিয়ে আসার পর তার ইকামা কিন্তু মেডিকেল ছাড়া করাটা অসম্ভব হয়ে দাঁড়াইছে। পরবর্তীতে যদিও আমি মেডিকেল ছাড়াই ইকামা বানাইছি, প্রসেস তো অবশ্যই আছে, রাস্তা তো অবশ্যই আছে সারা পৃথিবীতে। টেবিলের নিচে দেওয়া খুশি করালে উপর দিয়ে আপনারা খুশি করে দিব, এটা সারা পৃথিবীতেই আছে। তো আমি যখন আমার লোকটা নিয়ে এসেছি, আমার আপন ভাই, মেডিকেল করাইছি, সৌদি আরবে আসার 2 মাস পরে মেডিকেল করাইছি, তার report আসার কথা 15 দিন পর, কিন্তু সেখানে 1 মাস ওভার হয়ে যাচ্ছিলো, হাতে আছে একদিন, 3 মাস শেষ হয়ে যাওয়ার একদিন বাকি আছে। একদিনের ভিতরে যদি আমার মেডিকেল report না আসে তাহলে আমার জরিমানা দিয়েই কামানোতে হবে। এই সমস্যার সম্মুখীন না হতে গিয়ে আমি 300 রিয়াল, 300-400 রিয়ালের মতন খরচ করে আমি মেডিকেল report ছাড়াই কিন্তু আমি ইকামা বানিয়েছি। তাহলে এখানে আমার মেডিকেল report লাগে নাই। তো মেডিকেল করিয়েও কিন্তু অনেকে ইকামা বানায়, আবার অনেকে মেডিকেল ছাড়াও কিন্তু ইকামা বানায়। এই হলো বিষয়টা। এখন আপনার কোম্পানি আপনার মেডিকেল করিয়ে ইকামা বানাবে নাকি না করিয়ে ইকামা বানাবে, এটা তো আপনি জানেন না। সেটা অবশ্যই আপনি যে কোম্পানিতে আসবেন, যে এজেন্সির মাধ্যমে আসবেন, তাদের মাধ্যমে কোম্পানির কাছ থেকে যদি আপনি জানতে পারেন যে কোম্পানি আপনার ইকামাটা মেডিকেল করিয়ে বানাবে নাকি না করিয়ে বানাবে। যদি এখানে কিন্তু আরও একটা সমস্যা থাকে, যদি আপনি জানতে চান তাহলে কোম্পানি যখন জানতে পারবে যে আপনি এটা জানার চেষ্টা করছেন, তখন কোম্পানি আপনার মেডিকেল করাবে। তখন কোম্পানি বুঝে যাবে যে আপনি নিশ্চয়ই মেডিকেল আনফিট আছেন। আপনি এখানে যদি কোনো গুরুতর রোগে আক্রান্ত থাকেন, সেক্ষেত্রে যদি আপনি একটা অ্যাক্সিডেন্ট করেন ওই রোগের কারণে, সেটার দায়ভার কিন্তু কোম্পানির উপরে যাবে। তো সেটাও কিন্তু আপনি উদ্ঘাটন করা সম্ভব হবে না। আপনি যদি কোম্পানির কাছ থেকে জানতে চান যে কোম্পানি আপনার ইকামা মেডিকেল করিয়ে বানাবে নাকি না মেডিকেল ছাড়া বানাবে, এটা জানতে চাইলে কিন্তু কোম্পানি অ্যালার্ট হয়ে যাবে যে আপনি নিশ্চয়ই কোনো আক্রান্ত আছেন। এটাও কিন্তু অনেক বড় সমস্যা। তো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আমি সাজেস্ট করবো যে আপনারা মেডিকেল ফিট হলে সৌদি আরবে আসেন, না হলে আইসেন না। কারণ এখানে যে একটু আগে বললাম যে এখানে মেডিকেল করাটা বাধ্যতামূলক আছে আরও একটা কাজে, সেটা হলো যে আপনি যদি সৌদি আরবে আসার পর কোনো একটা দোকানপাটে চাকরি করেন, হতে পারে সেটা মুদি দোকান, হোটেল, এই কফি শপ, এরকম ধরনের কোনো প্রতিষ্ঠানে যদি চাকরি করেন, যে কোনো প্রতিষ্ঠানে, ব্যবসা প্রতিষ্ঠানে যদি চাকরি করেন, সেখানে কিন্তু সৌদি আরবের যেটাকে আমরা বলি যে বালাদিয়ার কার্ড, সেটা হলো যে হেলথ ইন্স্যুরেন্স বা হেলথ কার্ড, ঠিক আছে? তো সেটা করতে গেলে কিন্তু মেডিকেল বাধ্যতামূলক লাগে। সেখানেও কিন্তু গোমর আছে, সেখানে কিন্তু ফাঁকফোকর আছে, সেখানেও আপনার মেডিকেল ছাড়া ওই হেলথ কার্ড আপনি করিয়ে নিতে পারবেন টাকা খরচ করে। তবে লিগেল অনুযায়ী এখন বর্তমান সিচুয়েশনে মানে মেডিকেল ছাড়া ও হেলথ কার্ড করাটা অসম্ভব হয়ে দাঁড়ায়। কারণ আজ থেকে 2 বছর আগ পর্যন্ত আপনার হেলথ কার্ড করতে গেলে মেডিকেল করা লাগতো এবং সেটা বাধ্যতামূলক, সেটা হতো 1 বছরের জন্য। এখন করে 3 বছরের জন্য। সেখানে ইন্টারভিউ দিতে হয়, ক্লাস করতে হয়, অনেক ঝামেলা। আবার টাকা দিয়েও কিন্তু 1 বছরের জন্য করা যায়, তবে সেটা মানে অবৈধ পন্থায়, সেটা সবাই করতে পারে না। সেটা হয়তো 100-এর মধ্যে 2% 5% লোকে করে, আর বাকিরা সবাই কিন্তু মেডিকেল টেস্ট করেই রক্ত পরীক্ষা করে, প্রস্রাব পরীক্ষা করে, করিয়ে আপনার রোগ নির্ণয় করে আপনি সুস্থ আছেন কিনা, তারপরে আপনার এই কার্ডটা হবে, হেলথ কার্ড হবে। যদি আপনি সেখানে কোনো প্রতিষ্ঠানে চাকরি করার সুবাদে যদি আপনি এই হেলথ কার্ড বের করতে যান, সেখানে যদি আপনি কোনো রোগে আক্রান্ত হন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ওই পরবর্তী বছরে আপনার ইকামা রিনিউ হবে না। ওই রিপোর্টটা আপনার হেলথ কার্ড করতে গিয়ে যখন আপনি আনফিট হবেন, সেই আনফিটটা কিন্তু সৌদি আরবের সব ধরনের সার্ভারে সেটা আপডেট করা হয়।
পোস্ট করা হয়, পরবর্তীতে আপনি ইকামা করতে পারবেন না এই রিপোর্টের কারণে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা কন্ট্যাক্ট মেডিকেল করে সৌদি আরব আসার আগে আপনি একবার নয় হাজারবার ভাবুন, কারণ আপনি সৌদি আরবে এসে কি কাজ করবেন সেটা বলা যায় না। আপনি হয়তো একটা কাজের visa দিয়ে আসছেন, কিন্তু এসে এখানে আপনার রিজিকে আরেকটা কাজ আছে, সেটা হতে পারে কোনো একটা প্রতিষ্ঠানের কাজ, চাকরি হতে পারে। এখন সেখানে যদি আপনি unfit হয়ে যান একটা হেলথ কার্ড করতে গিয়ে, সেই unfit রিপোর্টটা কিন্তু অনলাইনে চলে যাবে, সৌদি আরবের সার্ভারে চলে যাবে, পরবর্তীতে আপনার ইকামাও হবে না। সেখানে আপনার ইফেক্ট আসবে যে আপনার হেলথ কার্ড, হেলথ ইন্স্যুরেন্স করতে গিয়ে বা আপনার এই যেটা বলদিয়ার কার্ড বলে সৌদি আরবে, বলদিয়ার কার্ড করতে গিয়ে আপনি সেখানে unfit হয়েছেন, সেই আনফিটের কারণে আপনার ইকামাতে এই আপনার এলিগেশন আসবে, আপনার ইকামাটা রেনু হবে না। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।